আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের বাংলাদেশ সচিবালয় ঢাকা অর্থাৎ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 7 ফেব্রুয়ারি 2025 এবং সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট এবং হচ্ছে পূর্ণমান ছিল 90। তো প্রথমে দেওয়া ছিল Bangla অংশ। Bangla অংশে দেওয়া ছিল যে সন্ধি বিচ্ছেদ করুন। তো ক নম্বরে দিয়েছে বধ উৎসব, সেটা হচ্ছে বধূ যোগ উৎসব, বধ উৎসব। ক নম্বর হচ্ছে দুলোক, সেটা হচ্ছে দ্বীপ যোগ লোক, দুলোক। তারপর হচ্ছে 3 নম্বরে দিয়েছে শীতার্থ, শীতার্থ মানে হচ্ছে শীত যোগ ঋত, শীতার্থ। তারপর হচ্ছে ঘ নম্বর হচ্ছে সজ্জন, সেটা হচ্ছে সৎ যোগ জন, সজ্জন। ও নম্বরে দিয়েছে পবিত্র, পূজকিত্র, পবিত্র। তারপর হচ্ছে 2 নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন। যা বিনা যত্নে লাভ করা গিয়েছে সেটা হচ্ছে অযত্ন লব্ধ। তারপর খ নম্বর হচ্ছে যা পূর্বে শোনা যায়নি সেটা হচ্ছে অশ্রুত পূর্ব। গ নম্বর হচ্ছে যে সকল অত্যাচার সয়ে যায় সেটা হচ্ছে সর্বংসহা। গ নম্বর হচ্ছে যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। তারপর হচ্ছে ও নম্বর হচ্ছে যে শুনে মনে রাখতে পারে সেটা হচ্ছে শ্রুতিধর। আচ্ছা, এরপর 3 নম্বরে দিয়েছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে দিয়েছে সপ্তর্ষি, সেটা হচ্ছে সপ্ত ঋষির সমাহার, আর এটা হচ্ছে একটা দ্বিগু সমাস, সপ্ত ঋষির সমাহার। তারপর খ নম্বর হচ্ছে বিদ্যাধন, বিদ্যারূপ ধন, সেটা হচ্ছে একটা রূপক কর্মধারয় সমাস, সেটা হচ্ছে কারেকশন নিচ্ছে একটা, এখানে হচ্ছে সমান সমানটা হচ্ছে এখানে হবে, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস, তার মানে হচ্ছে বিদ্যারূপ ধন, বিদ্যাধন। তারপর হচ্ছে কানা কানে, সেটা হচ্ছে কানে কানে যে কথা, সেটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। একাদশ, একের অধিক দশ, সেটা হচ্ছে কর্মধারয় সমাস। তারপর হচ্ছে বিষ বৃক্ষ, সেটা হচ্ছে বিষ যে বৃক্ষ, সেটা হচ্ছে কর্মধারয় সমাস। এরপর 4 নম্বর হচ্ছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। ক নম্বর হচ্ছে বাবাকে বড্ড পায়, এখানে বাবাকে যেহেতু বলতেছে তাহলে বাবাকে হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। এরপর খ নম্বর হচ্ছে ফুলে ফুলে গর্ভ আসছে, এখানে ফুলে ফুলে কে আমাদেরকে বলতেছে কারক এবং বিভক্তি নির্ণয় করতে, তাহলে যেহেতু ফুলে ফুলে গর্ভ আসতেছে তাহলে সেটা হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি, যেহেতু দিয়ে বোঝাচ্ছে তাহলে সেক্ষেত্রে হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি। তারপর হচ্ছে ডাক্তার ডাক, এখানে হচ্ছে ডাক্তারকে বলতেছে কারক নির্ণয় করতে, তাহলে হচ্ছে ডাক্তার যেহেতু তাহলে ডাক্তার হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। তো হচ্ছে গ নম্বর হচ্ছে তোমার দেখা পেলাম না, এখানে তোমার কথা বলতেছে, তোমারকে আমাদের বিভক্তি নির্ণয় করতে বলছে, তাহলে তোমার মানে হচ্ছে একটা কর্মকারক এবং হচ্ছে র আছে যেহেতু তাহলে ষষ্ঠী বিভক্তি হবে।
তারপর হচ্ছে 1 নম্বর হচ্ছে এ দেহে প্রাণ নেই, তাহলে এখানে দেহের কথা বলতেছে যেহেতু, তাহলে দেহের কথা বললে সেটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। আচ্ছা, তারপর 5 নম্বর হচ্ছে আরব বসন্ত বিষয়ে 10টি বাক্য লিখুন, সেটার উত্তর আমাদের ডেসক্রিপশন বক্সে পিডিএফ আকারে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। এরপর হচ্ছে ইংরেজি অংশ, ট্রান্সলেট ইন ইংলিশ। আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি, তাহলে I have left no stone unturned. তারপর বি নাম্বার হচ্ছে সে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত, সেটা হচ্ছে he use to hard work. তো সি নাম্বার হচ্ছে আমার লেখার কলম নেই, তাহলে I have no pen to write with. তারপর হচ্ছে প্রায় 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for about 2 hours. তারপর তো হচ্ছে ই নাম্বারে আমি অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছি, I am getting ready to go to the office, I am getting ready to go to the office. এরপর 7 নম্বর রয়েছে অ্যান্টোনিয়াম লিখতে বলতেছে, এটা হচ্ছে রিট্রেড, রিট্রেড মানে হচ্ছে প্রত্যাহার, সেটা হচ্ছে ইনসার্ট অথবা অ্যাডভান্স হবে। তারপর হচ্ছে হারবিঞ্জার, এটা হচ্ছে প্রতিকৃত বা অগ্রদূত, সেটা হচ্ছে ফলোয়ার। তারপর হচ্ছে ট্রাইবেল, ট্রাইবেল মানে হচ্ছে নগণ্য বা তুচ্ছ, সেটা হচ্ছে জিগানেটিক, সেটা হচ্ছে গিগানেকেট, গিগানেকেট মানে হচ্ছে এর বিপরীত শব্দ। তারপর হচ্ছে এনার্কি, এনার্কি মানে হচ্ছে অরাজকতা বা ডিসিপ্লিন, তার বিপরীত শব্দ। তারপর হচ্ছে ইফেক্টিভ মানে হচ্ছে কার্যকর, আর এটা হচ্ছে কি ইনএফেক্টিভ বা ভয়েড। তারপর হচ্ছে fill in the gaps, he has no control himself, তাহলে যেহেতু এখানে কন্ট্রোল তাহলে এখানে ওভার হবে, তাহলে he has no control over himself, তার নিজের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। তারপর 2 নম্বরে দেওয়া আছে the second world war broke out in September 1939, তাহলে এখানে হচ্ছে আউট হবে, ব্রোক আউট, ব্রোক আউট ছড়িয়ে পড়া আর কি যেখানে, তাহলে 1939 সালের সেপ্টেম্বর মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়ে। তারপর সি নাম্বারে দেওয়া আছে do not intrude, এখানে হচ্ছে ইন্ট্রুড ইনটু হবে my privacy, এটা হচ্ছে অনুগ্রহ করে আমার গোপনীয়তা হস্তক্ষেপ করবেন, এটার অর্থ হচ্ছে তাহলে do not intrude into my privacy. তারপর হচ্ছে ডি নাম্বার যে as soon as he saw me he fled away, তাহলে হচ্ছে এখানে হচ্ছে ফ্লেড মানে হচ্ছে পালানো অর্থ বোঝায়, তাহলে যতক্ষণ তিনি আমাকে দেখলেন সে চলে গেলেন। আচ্ছা, তাহলে এখানে ফ্লেড হবে, তাহলে হচ্ছে as soon as প্রথম ফার্স্ট ফর্ম হলে পরে ফার্স্ট ইনডিফিনিট টেন্স হলে পরে হচ্ছে ফার্স্ট ফর্ম হয়। তো হচ্ছে student should be attentive to their lesson, তাহলে অ্যাটেন্টিভ মানে হচ্ছে মনোযোগ, শিক্ষার্থীরা অবশ্যই পড়াশোনার প্রতি মনোযোগ দিবে। পরে 9 নম্বর হচ্ছে write the meaning word in English. আচ্ছা হচ্ছে এটা হচ্ছে বেলেটেড, সেটা হচ্ছে উচ্ছ্বাসিত। ক্রিহেন্ট এটা হচ্ছে সঙ্গতিপূর্ণ।
আচ্ছা, এরপরে আছে 9 নম্বরে write the word meaning in English. তাহলে প্রথম হচ্ছে বেলেটেড, সে বেলেটেড মানে হচ্ছে উচ্ছ্বাসিত। তারপর হচ্ছে বি নম্বর হচ্ছে কোহেরেন্ট, কোহেরেন্ট মানে সঙ্গতিপূর্ণ। তো হচ্ছে হেজ, হেজ মানে হচ্ছে রক্ষা কবচ। তারপর হচ্ছে কিনশিপ, কিনশিপ মানে হচ্ছে রক্তের সম্পর্ক। তারপর হচ্ছে অমনিপোটেন্ট মানে হচ্ছে সর্বশক্তিমান। এটা হচ্ছে অমনিপোটেন্ট মানে হচ্ছে কি, অমনিপোটেন্ট মানে হচ্ছে সর্বশক্তিমান। তারপর 10 নম্বর হচ্ছে write a paragraph on blue economy, এটা একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, সেটার উত্তর আমাদের পিডিএফ আবার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। হচ্ছে গণিতের অংশ, গণিতের অংশ দেওয়া আছে 11 নম্বরে একই হার ও সরল মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তার মুনাফা আসলে 3 গুণ হবে। তো মনে করে আসল 100 টাকা হলে 6 বছরে দ্বিগুণ হবে, তাহলে এক বছর মুনাফা 100 ভাগ হচ্ছে 6 সমান হচ্ছে, আমরা যদি কাটাকাটি করি তাহলে উপরে 50 থাকে নিচে থাকে 3, আমরা উপরে কাটাকাটি করবো এবং নিচে কাটাকাটি করলে দুই দ্বারা কাটা করলে নিচে 3 আর হচ্ছে উপরে হচ্ছে 50। তাহলে মনে করে আসল হচ্ছে 100 টাকা, যেহেতু তার মুনাফা আসলে দ্বিগুণ, তাহলে 100 যোগ 100 সমান সমান হচ্ছে 200 টাকা আমাদের এখানে হবে। তাহলে শর্ত মতে 50% বাই হচ্ছে কত 3 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে গুণ হচ্ছে 100 এন ইকুয়াল হচ্ছে 200। তাহলে আমরা যদি এই শূন্য এবং এই শূন্য আমরা কাটাকাটি করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে উপরে 50 বাই হচ্ছে 3 আর এটা, তাহলে যেহেতু এদিক দিয়ে গুণ অবস্থায় আছে অপোজিটে ভাগ হয়ে যাবে, তাহলে হচ্ছে 3 দিয়ে 200 গুণ করলে হচ্ছে 600 এবং 50 নিচে চলে আসবে, তাহলে আমরা 50 দিয়ে কাটাকাটি হলে হবে 12, তাহলে হচ্ছে 12 বছরে মুনাফা আসলে 3 গুণ হবে। এরপর হচ্ছে একজন দোকানি 7.50% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করল। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 100 থেকে 100 টাকা বেশি 31 টাকা বেশি হতো, তাহলে 20% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে 7.50% ক্ষতিতে বিক্রয় হবে 100 মাইনাস 100 গুণ হচ্ছে 7.5 সমান হচ্ছে 82.5 টাকা হবে। আবার হচ্ছে ক্রয় মূল্য 10 টাকা কম হলে বিক্রয় মূল্য হবে, তাহলে এখানে হচ্ছে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে সেক্ষেত্রে হচ্ছে আমাদের 100 মাইনাস 100 গুণ হচ্ছে 10, যেহেতু পার্সেন্ট আছে, যেহেতু পার্সেন্ট তাহলে সেক্ষেত্রে হচ্ছে 100 গুণ 10 সমান হচ্ছে 90 টাকা। তাহলে 100 ক্রয় মূল্য অর্থাৎ সেক্ষেত্রে 20%, 100 টাকা যদি আবার ক্রয় মূল্য হয় 90 টাকা হলে 20% লাভে বিক্রয় মূল্য হবে 90 প্লাস 90 গুণ হচ্ছে 20% সমান সমান হচ্ছে 100 টাকা। তো বিক্রয় মূল্য পার্থক্যটা হচ্ছে 100 মাইনাস 82.5 সমান সমান হচ্ছে 15.5%। তাহলে হচ্ছে বিক্রয় মূল্য পার্থক্য যদি 15.5 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 টাকা, আর বিক্রয় মূল্য পার্থক্য 1 টাকা হলে ক্রয় মূল্য আরো কমবে, আর 31 টাকা হলে আরো বাড়বে। তাহলে হচ্ছে আমাদের উপরে যে গুণ করে 15.5 দ্বারা ভাগ করলে হচ্ছে 200 টাকা, তাহলে হচ্ছে ক্রয় মূল্য হবে সেখানে 200 টাকা।
তারপর 13 নম্বরে দেওয়া আছে একটি ট্রেন 254 মিটার দীর্ঘ একটি সেতুকে 20 সেকেন্ডে এবং 100 মিটার একটি দীর্ঘ সেতুকে 13 সেকেন্ডে অতিক্রম করলে ট্রেনটির দৈর্ঘ্য কত? তাহলে মনে করি ট্রেনটির দৈর্ঘ্য x metre, তাহলে হচ্ছে শর্ত মতো হচ্ছে এক্স প্লাস 254 ভাগ যেহেতু 20 সেকেন্ড আছে সেটা ভাগ 20। আবার হচ্ছে 100 মিটার দীর্ঘ যেহেতু আছে তাহলে 100 প্লাস এক্স ভাগ হচ্ছে 3। তাহলে আমরা এগুলো যদি ক্রস গুণন করি, ক্রস গুণন করলে 7x equal হচ্ছে 3302 মাইনাস হচ্ছে 200, এবং হচ্ছে 7x এনে যদি ভাগ করে এই বিয়োগফলটা থেকে তাহলে 186 হয়, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য হবে 86 মিটার। এরপরে 14 নম্বরে দেওয়া আছে যদি I equal to হচ্ছে 3 1/3 প্লাস 3 মাইনাস 1/3 হলে 3a cube minus হচ্ছে 9a plus 1 এর মান কত হবে? তাহলে দেওয়া আছে a equal to হচ্ছে 3 to the power 1/3 plus 3 to the power minus 1/3। তাহলে a cube আমরা উভয়পক্ষে কিউব করে দেব, তাহলে a cube minus হচ্ছে 3 to the power 1/3 plus 3 to the power minus 1 1/3 whole cube. তাহলে আমরা ডান পাশেরটা হচ্ছে একটা সূত্র পরে a cube a plus b whole cube সূত্র, তাহলে a cube plus 3b cube plus 3ab into হচ্ছে a plus b। তাহলে আমরা এখানে যদি এই 3 আর এই 3 কেটে দেয় তাহলে সেক্ষেত্রে 3 থাকে, তাহলে আমরা এই 3 3 কেটে দিলে এখানে মাইনাসের 1/3 থাকে, মাইনাসের 1 থাকে। আর আমাদের হচ্ছে এখানে যেহেতু 3 তাহলে 3 এখানে থাকবে এবং এটার মান যেহেতু আমাদের a, তাহলে সেক্ষেত্রে এখানে a বসে যাবে, আর এখানে 3 1/3 মাইনাস 3 1/3 হবে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে a cube যা আছে তাই থাকবে, এখানে 3 থাকবে, তাই 3 উপরে পাওয়ার মাইনাস 1 মানে হচ্ছে সেটা 1/3, আর এখানে 3, আর এটার মান হচ্ছে 1/3 মাইনাস 1/3 করলে হচ্ছে 0, তাহলে 0 মান হচ্ছে 3 উপরে 0 থাকলে সেটা হচ্ছে 1, তো 1 দিয়ে 3 এর গুণ করলে 3 হবে। তাহলে আমরা যদি এগুলো লসাগু করি, লসাগুটা করলে হচ্ছে আমাদের হচ্ছে 3 লসাগু হয়, লসাগু হলে এদিক দিয়ে হচ্ছে যেহেতু 3 তাহলে 3-এর নিচে 1 আছে, 3 তিরিকে হচ্ছে 9 প্লাস আবার 3 দিয়ে 3-এর ভাগ করলে হচ্ছে 1, 1 দিয়ে আবার 1 গুণ করলে হচ্ছে 1, আবার সেম ভাবে হচ্ছে এদিক দিয়ে যেহেতু এটা নিচে 1 আছে 3 এর নিচে, তো 1 দিয়ে আবার 3 এর ভাগ করলে হচ্ছে 3, 3 দিয়ে আবার 9 গুণ করলে হচ্ছে 9 এ, তাহলে হচ্ছে আমাদের এখানে 9 এ হবে। তাহলে আমরা যেহেতু এদিক নিচে থাকবো ওইটা ওই দিক দিয়ে গুণ করে দিব, পক্ষ পরিবর্তন করে নেব। তাহলে পক্ষ পরিবর্তন করে নিলে সেক্ষেত্রে হচ্ছে 3a cube minus 3a cube equal to হচ্ছে 9 প্লাস 1 প্লাস হচ্ছে 9 এ, যেহেতু আমাদের উত্তরটা হচ্ছে 3a cube minus 9a plus 1, তাহলে সবগুলো বাম পাশে নিয়ে আসবো। আচ্ছা, তার মানে হচ্ছে আমাদের এখানে 3a cube minus 9 plus 9 এদিক দিয়ে মাইনাস হয়ে যাবে, আর এখানে 9 এর কত হচ্ছে 10, এখানে 10 করে দেবো। তাহলে 3a cube minus 9 plus 1, যেহেতু আমাদের এখানে প্লাসের 1 চাইতেছে তাহলে সেক্ষেত্রে আমরা একটা প্লাসের 1 দিয়ে দেবো, তাহলে 10-এর সাথে 1 যোগ করে দিলে 11 হবে, আমাদের উত্তর হচ্ছে 11।
তো লসাগু নির্ণয় করুন x square plus 3 x plus 2, এটা হচ্ছে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 1, আর তৃতীয় রাশি x square plus x minus 2। প্রথম রাশি x square plus 3 x plus 2, তাহলে যেহেতু আমাদের এখানে 3 দেওয়া আছে তাহলে হচ্ছে আমাদের 2 আর 1 গুণ করলে হচ্ছে 2 1 2, তাহলে x square plus 2 x plus x plus 2। তাহলে আমরা এই দুটো থেকে একটা এক্স কমন নিব আর এই দুটো থেকে একটা সংখ্যা কমন নিব, তাহলে এই দুটো থেকে এক্স কমন নিলে এক্স প্লাস 2 থাকে, আর এই দুটোতে যেহেতু কমন যায় না তাহলে একটা 1 কমন নিতে হবে, তাহলে x plus 2, x plus 2 আর এক্স প্লাস 2 এখানে থাকতেছে আর এখানে এক্স প্লাস 1 থাকতেছে। এরপর হচ্ছে দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 1, এটার একটা সূত্র পরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার তো রয়েছে a plus b into a minus b। আর তৃতীয় রাশিতে হচ্ছে x square plus x minus 2, যেহেতু মাইনাস 2 দেওয়া আছে তাহলে হচ্ছে যেহেতু প্লাসের 1 প্লাসের এক্স বার করতে হবে, তাহলে x square plus 2 x minus x plus হচ্ছে 2, কারণ দুইটা থেকে একটা চলে গেলে প্লাসের একটাই থাকতে হবে। তাহলে এই দুটো থেকে আমরা একটা এক্স কমন নিয়ে গেলে থাকতেছে এক্স প্লাস 2, আর এই দুটো থেকে একটা 1 কমন নিয়ে গেলে এক্স প্লাস 2 দেয়, এক্স প্লাস 2 একটা হচ্ছে এক্স মাইনাস। যেহেতু লসাগুর কথা বলতেছে তাহলে কমন আনকমন যা আছে তাই, তার মানে হচ্ছে এখানে এক্স প্লাস 1 এখানে আছে একটা, এখানে একটা এক্স প্লাস 1 যাবে, এখানে একটা এক্স মাইনাস 1 আছে, এখানে একটা এক্স মাইনাস 1 যাবে, আবার যেহেতু এখানে এক্স প্লাস 2 আছে তাহলে সেক্ষেত্রে এক্স প্লাস 2 যাবে। এ হচ্ছে আমাদের কমন যায়। তাহলে যেহেতু এখানে এক্স প্লাস 1 একটা হচ্ছে এক্স মাইনাস 1, তাহলে এটা সূত্র পাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এখানে এক্স প্লাস 2 যা ছিল তাই হবে আমাদের উত্তর। এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান অংশ। ক নম্বর হচ্ছে কসোভোর রাজধানীর নাম কি? সেটা হচ্ছে প্রিস্টিনা। মোট কয়টি বিষয়ে নোবেল দেওয়া হয়? সেটা হচ্ছে 6টি। The wealth of nation গ্রন্থটির লেখক সেটা হচ্ছে Adam Smith. Swatch of no ground কোথায় অবস্থিত? সেটা হচ্ছে বঙ্গোপসাগরে। সুইডেনের মুদ্রার নাম কি? সেটা হচ্ছে ক্রোনা। তারপর হচ্ছে বাংলাদেশে ইটিন চালু করা হয় কত সালে? সেটা হচ্ছে 2013 সালে। HTTP এর পূর্ণ কি? সেটা হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। হচ্ছে 1 টেরাবাইট কত মেগাবাইট? সেটা হচ্ছে 1024 ইন্টু হচ্ছে 1024 মেগাবাইট। তারপর হচ্ছে কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? সেটা হচ্ছে সিলিকন দিয়ে। নামহীন গোত্রহীন এর লেখককে? সেটা হচ্ছে আজিজুল হক। আইসিসি ট্রফিতে বাংলাদেশের ক্রিকেট দলের প্রথম অধিনায়ককে? সেটা হচ্ছে শরীফুল হক হীরা। উড়োজাহাজের গতি নিয়ন্ত্রণকারী যন্ত্রের নাম কি? সেটা হচ্ছে টেকোমিটার। তারপর গ্রিন পিস কোন দেশে পরিবেশ আন্দোলনকারী গ্রুপ? সেটা হচ্ছে নেদারল্যান্ডের। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায়? সেটা হচ্ছে ওয়াশিংটন ডিসি। তারপর হচ্ছে WIPO এর পূর্ণরূপ কি? সেটা হচ্ছে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন। তারপর হচ্ছে IPEC এর পূর্ণরূপ কি? সেটা হচ্ছে International Programme on the Elimination of Child Labourer. তারপর তো হচ্ছে সর্বপ্রথম ই বিজনেস শুরু করে কোন কোম্পানি? সেটা হচ্ছে আমাজন। তা কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? সেটা হচ্ছে মিশরের সাবেক প্রেসিডেন্ট আনোয়ার সাদাত। বাংলাদেশে ইন্টারনেট চালু হয় কবে? সেটা হচ্ছে 1996 সালে। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? সেটা হচ্ছে পারস্য উপসাগরে।